আইনের মাধ্যমে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের প্রস্তাবে একমত পোষণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দুপুরের রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক শেষে এমনটা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালেহউদ্দিন আহমেদ। অন্যদিকে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন আইন দ্বারা নিয়ন্ত্রিত হবে, এ বিষয়ে একমত প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর আগে বৃহস্পতিবার সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্য কমিশনের অষ্টম দিনের বৈঠক শুরু হয়। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালেহউদ্দিন আহমেদ ছাড়াও বাংলাদেশের জামায়াতে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আখতার হোসেন, লেবার পার্টির সভাপতি ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, আমার দেশ পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদ আবদুল্লাহ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশ নেন।